আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, আমরা যে চাষিদেরকে বীজ দিচ্ছি বর্তমানে, এই মরিচ কত মাস ধরে ফলন পাচ্ছেন আপনি?
এটা লাগাইছি পয়লা বৈশাখ, বৈশাখ মাসের থেকে শুরু করে আষাঢ় মাসের থেকে বেচা কেনা টুকটাক শুরু করতে করতে এ পর্যন্ত বহুত ঝাল বেচলাম,
এটা তো সর্বোচ্চ ফলন হয়।
সর্বোচ্চ ফলন।
আচ্ছা, এই বীজ আপনি কত যুগ ধরে ব্যবহার করছেন?
এটা বহুদিন তি এ দেশি ঝাল, এটা কোনো বাজার থেকে কিনা লাগে না, এ আমরাই বীজ রাখি এবং আমাদের আমরা চারা দিয়ে এটাইতে আমরা ফলন পাই।
জি জি, এটা তো আমাদের চুয়াডাঙ্গা জেলার সব থেকে জনপ্রিয় মরিচ।
হ্যাঁ, চুয়াডাঙ্গা জেলার সবচেয়ে বড় উন্নত মানের বীজ।
উম, উন্নত মানের কোনো হাই- মানে কোনো হাইব্রিডের হাইব্রিডের ছোঁয়া নেই।
বাজারে গেলেও এটা দাম একটু বেশি হয়, ফলনে বড়। না না, এতে কোনো হাইব্রিড না, এটা এটা দেশি।
বাহ, মার্শাল্লাহ। তাহলে যদি চাষি ভাইরা বীজ সংগ্রহ করতে চায় আমাদের সাথে যোগাযোগ করলে তো পাবে ইনশাল্লাহ, আর ভালো জাতটি পাবে।
হ্যাঁ অবশ্যই
আমরা পরিশোধিত বীজ চাষিদেরকে দিয়ে থাকি।
অবশ্যই।
চাষি ভাইরা ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।